মাঘ মাসের রাত, গ্রামের আকাশে কুয়াশা জমে গেছে, চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার শব্দ। রাজু নামের এক যুবক সাইকেল নিয়ে ফিরছে পাশের হাট থেকে। বাড়ি ফেরার পথে তালতলার ডোবার পাশ দিয়ে যেতে হয়। সেই ডোবার নাম গ্রামে কুখ্যাত। শোনা যায় রাতে ওখানে এক ডুবন্ত মেয়ে দেখা যায়। রাজু এসব বিশ্বাস করে না, তাই একলা একলা বাঁশঝাড়ের ভেতর দিয়ে সাইকেল চালাচ্ছিল। হঠাৎ চেন খুলে গিয়ে সাইকেল থেমে যায়। কুয়াশার ফাঁক দিয়ে ডোবার পানিতে সে কিছু নড়াচড়া দেখতে পেল। ভালো করে তাকাতেই দেখে একটা মেয়ে সাদা শাড়ি পরে পানির মধ্যে বসে আছে, ভেজা চুল। মেয়েটা ধীরে ধীরে মাথা তোলে, চোখ দুটো লালচে, ঠোঁট ফাটা, একদম ঠান্ডা গলায় বলে, ভাইয়া, পানি টেনে নিচ্ছে, বাঁচান। রাজুর বুক কেঁপে ওঠে। সে দৌড়ে সাইকেল ফেলে এগোতেই হঠাৎ মেয়েটা হাসতে শুরু করে। হাসিটা প্রথমে আস্তে, তারপর বিকট আওয়াজে। এক নিমিষে তার মুখের চামড়া গলে যায়, ভেতর থেকে কালো দাঁত বের হয়, রাজুর গলা ধরে টেনে নিয়ে আসে। পরদিন সকালে গ্রামবাসী তালতলার ডোবায় গিয়ে দেখে সাইকেলটা অর্ধেক কাদায় ডুবে আছে, পাশেই রাজুর গামছা আর জুতো। কিন্তু রাজুর খোঁজ মেলেনি আর কোনো দিন। আজও রাতে কেউ সেই ডোবার পাশ দিয়ে গেলে ভিজে মেয়ের কণ্ঠ শোনা যায়, ভাইয়া, বাঁচান।